আসসালামু আলাইকুম। এই যে পেঁয়াজটা লাল হচ্ছে, এখন মশলা দিয়ে দেবো। এখানে নিয়েছি আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর একটু গোলমরিচের গুঁড়া, ঠিক আছে? করা কাঁচামরিচ। বাবা, মাংস কাট। ও ওর মা টয়লেটে গেছিল, তো ওকে মুড়াতে বসে চলে গেছে। তো ওকে কিভাবে কান্না করছে জানেন? এইভাবে করে না কান্না করছে জানেন? তো আদর দিবে, এতই ভালো। আমার মশলা কষানো হয়ে গেছে, এখন আমি চালটা দিয়ে দেব। চালটা তো আগেই বলছি, ফির আরেকবার বলিনি। এখানে মিনিকেট চাল নিয়েছি, আর মুগ ডাল নিয়েছি, আর মসুর ডাল। চালটা দিয়ে দিলাম, ভালো করে নেড়ে নিব।
রুদ্র।
লবণের কথাটা ভুলে গেছি, লবণটা আগেই দিয়ে দিয়েছিলাম মশলার ভিতরে, ফিরবি আর একটু দিয়ে দিলাম। খিচুড়িটা দেখেন কি সুন্দর হচ্ছে। যে আমার বান্ধবীর ওর দাদু অনেক অসুস্থ, যে হাসপাতালে ভর্তি আছে, তার কালকে অপারেশন হয়ে গেছে, একটু দেখতে যাইতেছি। চলো হাসপাতালে যেয়ে দেখা হবে।
রিক্সাতে বসে গেলাম। যে রিক্সাটা উঠছি না, সেই রিক্সাওয়ালা যে ভাইয়াটা, তার রিক্সা দিয়ে একজন লোক আসছে, সে টাকা না দিয়ে চলে গেছে। সে বলছে টাকা ভাঙিয়ে তুই টাকা দিবে। তা এখন আধা ঘন্টা ধরে সে খাড়া রয়েছে, তার টাকাটা দিল না, যে চলে গেল। ঠিক আছে, বলতেছে আপনারা গরিব মানুষের টাকাটা কেন মারবে ওরা? না দিলে একটা না করে মানুষ, যে আমার কাছে টাকা নাই, যে ভাই সরি আমার কাছে টাকা নাই, বলতে পারে না। ঠান্ডা লাগতেছে তোমার? হ্যাঁ, অনেক ঠান্ডা। দেখো অনেক ঠান্ডা, এ কি ঠান্ডা বাতাস। দেখেন কত সুন্দর একটা মসজিদ, দেখছেন? দেখেন অনেক সুন্দর।
এদিকে যান না।
হাসপাতালে এসে পড়লাম। দেখেন কত পয় পরিষ্কার। এই যে লিফট আসতেছে, এখন একটু উঠে যাবো। বসো এখানে, তুমি বসো।
এটা ছয়তলা।
এটা ছয়তলা। এই যে আমার পিসি, এই যে লাবণী, এই যে এটা আমার মাসি, মাসি জোয়ান আছে এখনো পার্লারে নিয়ে বসে নেই। চলে যাচ্ছি বাসায়, এখন দেখা হয়ে গেল। বামে যান। হয়ে গেল। দেখেন প্রচুর ঠান্ডা, অনেক বাতাস। আপনার গরম কাপড় চোপড় কিনে থাকবেন সবসময়, আর একটু গরম পানি খাবেন সবসময়, ঠিক আছে? বাসা চলে যাচ্ছে, বাসা যায় দেখা হবে। হ্যাঁ, তা এসে বললাম বাসা, তা দেখবো এখন খিচুড়িটা কেমন হয়েছে। আসেন দেখেন খিচুড়িটা কেমন হয়েছে। এই যে দেখেন, দেখেন কি সুন্দর হয়েছে না খিচুড়িটা? হ্যাঁ দেখেন কি ঝরঝরা হয়েছে, ঠিক আছে?
এই যে দেখেন তরকারি কি সুন্দর, দেখছেন তরকারিটা? আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে like, comment, share করবেন, ঠিক আছে? আর আমার চ্যানেলটা যারা যারা নতুন আছেন, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর কিনারে বেল বাটনটা ক্লিক করে দিবেন, জানি নতুন নতুন ভিডিও জানি আপনারা পেতে পারেন। আল্লাহ হাফেজ।
হাই। হাই রে।
ওই যে।
Hi, hi, hi.
আল্লাহ হাফেজ।